সাব্বির রহমান রুমান ঢাকা ক্যাপিটালসের হয়ে লাস্ট ম্যাচে করেছেন। সাব্বিরকে নিয়ে আলোচনাটা আমি করতে চাই, রেলেভেন্ট কিছু রিজনস রয়েছে এবং নোয়াখালীবাসীদের জন্য নোয়াখালীকে কেন্দ্র করে কিছু আলোচনা করতে চাই। তাদের ক্যাপ্টেন্সি, তাদের পরিকল্পনা, তাদের যিনি ওনার, ভদ্রলোকের নামটা এই মুহূর্তে ভুলে গেছি, একটু পরে যখন মনে পড়বে তখন আবার আপনাদেরকে বলবো, তার যে কর্মকাণ্ড সবকিছু নিয়ে। দেখুন, সাব্বিরকে নিয়ে আলোচনা করা বা সাব্বিরকে রেলেভেন্ট রাখার দায়িত্বটা আলটিমেটলি যতটুকু না সাব্বিরের, তার থেকে আমার কাছে মনে হয় গণমাধ্যম কর্মী এবং যারা সাব্বিরের ফ্যান রয়েছে তাদের। এবং এই কারণটা কেন এত বেশি জোরালো হয়েছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাব্বিরের মতো কিছু ক্রিকেটার, যেই ক্রিকেটারদেরকে পারফর্ম করার পরেও ন্যাশনাল টিমের কথা আপনি বাদ দেন, আপনি এ টিমের কথা বলতে পারেন, আপনি বলতে পারেন বাংলাদেশ টাইগার্স, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তো প্রোগ্রামের অভাব নাই, সবকিছুতে তারা তাদেরকে কোনোভাবে গোনার মধ্যে, ধর্তব্যের মধ্যে ধরে না। তো সেই ক্রিকেটাররা যখন বছর বছর বিপিএল আসে, সেখানটায় পারফর্ম করেন, ভালো করেন, তখন তাদের মাথা উলে যায় যে এরা আবার পারফর্ম করছে মানে আবার রিয়াসাত আজিম বকবক করবে। জাতীয় দলের দিকে আপনারা তাকান, জাতীয় দলের ব্যাটিং ডিপার্টমেন্ট নিয়ে যদি আমি আলোচনা করি, বিশ্বকাপে যে সম্ভাব্য ব্যাটিং ডিপার্টমেন্টটাকে নিয়ে গাজী আশরাফ হোসেন লিপুর প্যানেল পরিকল্পনা করছে, সেই সম্ভাব্য ব্যাটিং ডিপার্টমেন্টে অন্তত তিনজন ক্রিকেটার পরিকল্পনায় রয়েছে, যাদের ক্ষেত্রে আপনি যে কোনোভাবেই কম্পেয়ার করতে পারেন, ওই জায়গায় রিপ্লেস করতে পারেন যদি Sabbir throughout the BPL rest of the ম্যাচেসে perform করে তাকে। কিন্তু সেই আলোচনাটা কখনো হবে না। এই আলোচনা যখন করা হবে তখন বলা হবে এটা ভিউয়ের জন্য। আচ্ছা, গতকালকে সাব্বির যখন 10 বলে 21 রান করলো, দুটো ছক্কা মারলো, ছক্কা মেরে দলকে জেতালো, 210 স্ট্রাইক রেটে ব্যাট করলো, সেই সময় কি আপনারা খেলা দেখেন নাই? যারা এই কথাগুলো বলেন যে সাব্বির এখন বাতিল, ন্যাশনাল টিমের সেট আপে সাব্বির চলে না, তাদের কাছে আমার প্রশ্ন যে মাহিদুল ইসলাম অঙ্কন যাকে ডাকা হয়েছিল, তিনি ন্যাশনাল টিমের হয়ে কোথায় পারফরমেন্স করেছিলেন যে তিনি চলে, পরের ওয়ার্ল্ড কাপে তাকে আপনার রাখতে হবে? জাকের আলী অনিক ন্যাশনাল টিমের হয়ে টানা ফেইল করেছেন, এতটাই ফেল করেছেন যে তার দল নোয়াখালীর যিনি মালিক রয়েছেন তিনি তাকে নিয়ে হাস্যরসাত্মকভাবে এমন একটা উপাদান দিয়েছিলেন যে আর কেউ ক্যাপ্টেন হোক আর না হোক জাকেরকে করতে দেওয়া হবে না। ব্যাটিং ওয়াইজ জাকেরের পারফরমেন্স যদি আপনারা দেখেন সেটাও স্যাটিসফ্যাক্টরি না। তিনি কি ন্যাশনাল টিমে খুব ভালোভাবে চলে? সাইফ হাসানের মতো তিনি পারফরমেন্স করেছেন, তাওহিদ হৃদয় মাঝে মাঝে অফ ফর্ম হলো, তারপরও যেভাবে পারফর্ম করে সেটা করেছেন, তানজিদ হাসান তামিমের মতো করে পারফরমেন্স করেছেন, লিটন কুমার দাসের মতো পারফরমেন্স করেছেন? Definitely not. So এই ক্রিকেটারদেরকে আপনি ন্যাশনাল টিমে যারা চলে না তাদেরকে চালিয়ে দেবেন, যারা ডোমেস্টিক ক্রিকেটেও খুব একটা ছন্দে নেই তাদেরকে আপনি চালিয়ে দেবেন, কিন্তু যিনি আসলেই চালাচ্ছেন, যিনি আসলেই দলকে জিতিয়েছেন, গতকালকে সাব্বিরের যদি ওই 10 বলে 21 আমরা ভুলে যাই, সাব্বিরের ব্যাটিংটা যদি 10 বলে 10 হইতো, 10 বলে 12 হইতো, তাহলেই তো ম্যাচটা ক্লোজ হয়ে যায়। ওই ফিনিশিং রোলটা তিনি প্লে করেছেন with confidence, with hitting ability. তাহলে আপনি কেন সাব্বিরকে কম্পেয়ার করবেন না, কেন আলোচনায় আনবেন না, কেন তার প্রতি আস্থা রাখবেন না যে ঠিক আছে বিপিএল এ যদি এই ছেলেটা ভালো করে, যেহেতু আমার দলে ওয়ার্ল্ড কাপের সম্ভাব্য সেরা 15-তে যারা আছে, যারা আলোচনায় রয়েছে, তাদের থেকে ওর ডিফারেন্সটা খুব বেশি নেই।
আপনি জাকের আলীকে রেলেভেন্ট মনে করবেন কারণ মোহাম্মদ সালাউদ্দিনের সাথে ভালো সম্পর্ক, তার প্রোডাক্ট। সাব্বির কারো প্রোডাক্ট না দেখে সাব্বির রহমান রুম্মানকে নিয়ে আলোচনা করাটাই হচ্ছে ভিউ ব্যবসা। আমার কাছে মনে হয় এটা খুব বাজে একটা ব্যাপার। ঢাকা যে প্রথম জয়টা রেজিস্টার করেছে সেখানটায় সাব্বির অ্যান্ড নাসির তারা দুজনেই কিন্তু একটা দুর্দান্ত রোল প্লে করেছে। সাব্বিরের ওই ক্যামিওটাও এন্ড অফ the day ঢাকাকে এই ম্যাচ জেতাতে সহযোগিতা করেছে। সো আপকামিং যে ম্যাচেসগুলো খেলবে, আরো মিনিমাম সাব্বির রহমান 9টা ম্যাচে যদি সব ঠিক থাকে, এভেলেবেল থাকেন, ফিট থাকেন, ঢাকার হয়ে অ্যাপেয়ার হবেন। সো এই 9 ম্যাচের মধ্যে যদি অন্তত 5টায় ভালো করে, আমি সাব্বিরকে জাতীয় দলের ন্যাশনাল টিমের ওয়ার্ল্ড কাপ সেট আপে দেখতে আগ্রহী। Loud and clear. What about Noakhali? Noakhali নিয়ে একটু আলোচনা করতে হয়। দেখুন, সাব্বিরকে কেন খেলানো হবে না, জাতীয় দলে কেন কাউন্ট করা হয়, জাতীয় দল বাদ দেন, সাব্বিরকে কি কারণে অন্য যে সেট আপগুলো রয়েছে এ টিমে কিংবা বাংলাদেশ টাইগার্সের যে প্রোগ্রামসগুলো রয়েছে কোথাও রাখা হয় না, সেই ডিসকাশনটা খুবই রেলেভেন্ট। কিন্তু লাস্ট বিপিএল এ খারাপ করেন নাই, তার থেকে খারাপ পারফরমেন্স করা অনেকেই কিন্তু টিকে গেছেন। প্রশ্নের জায়গা যেটা, সেটা হচ্ছে একজন ক্রিকেটার সবশেষ বিপিএল এ দল পান নাই, তার আগের বিপিএল এ তার পারফরমেন্স যথেষ্ট প্রশ্নবিদ্ধ ছিল, স্লো ব্যাটিং করে দলকে হারাতে একটা অগ্রণী ভূমিকা পালন করেছিল, সম্ভবত চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খেলেছিলেন। আমি সৈকত আলীর কথা বলছি, সেই তিনি এবার নোয়াখালীর ক্যাপ্টেন। যে কেউ ক্যাপ্টেন হতে পারে, this is the decision from the management. যেই ম্যানেজমেন্টের সদস্য, যেই মালিক ঘোষণা করেন জাকের আলী অনিককে ক্যাপ্টেন হিসেবে তার পছন্দ না, সৈকত আলীর ক্যাপ্টেন্সি কোথায় দেখে ভাই আপনি বিমোহিত হয়ে গেলেন? সৈকত আলীর ক্যাপ্টেন্সি দেখে কেন আপনি প্রেমে পড়ে গেলেন যে তারে ক্যাপ্টেন বানালেন? দল কি দল হিসেবে, নোয়াখালী কি দল হিসেবে প্রপারলি পারফর্ম করছে? নোয়াখালীবাসীর আমার প্রতি অনেক অভিযোগ, এবার আমি আপনাদের অভিযোগ জানাই। নোয়াখালীর মানুষজনের মন আছে, টাকা আছে, they are brand, again I am saying, পারলে আমার নামে মামলা করেন, আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি। কিন্তু এই নোয়াখালী দলটার ওনারশিপে কি নোয়াখালীর কেউ আছে ভাই? আপনার যদি সন্তান আপনার নিজের না হয়, আপনি যতই শিয়ালের কাছে মুরগি দেন না কেন, ওটা শিয়ালের সন্তান না, ও একটু পরে ওটা খায় ফেলবে। নোয়াখালী টিমের ওনারশিপে যখন নোয়াখালীর কেউ থাকে না, তখন সে ওন করবে না। যখন স্বত্বাধিকারী ওই এলাকার কেউ হবে না, তখন সে সত্যটাকে ভোগ করবে না। নোয়াখালী ক্ষেত্রে হয়েছে তাই। মালিক বলছেন জাকেরকে পছন্দ না, ভেরি নাইস কমেন্ট, বাট আপনি যখন, তার মানে কি আপনার কমেন্টের ভ্যালু রয়েছে, জাকের তো ক্যাপ্টেন হতে পারে নাই, সৈকত আলী হয়ে যায়, then I have doubt, I have doubt যে এ কেন লাস্ট বিপিএল এ দল না পাওয়া, বিপিএল এ কখনো ওই রকম লিডিং পর্যায়ে গিয়ে ক্যাপ্টেন্সি না করা, বিশাল পারফরমেন্স না করা একজন ক্রিকেটারকে শাক মাহিদিকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে। অ্যাপ্রিসিয়েট করবো আমি, ওই ম্যাটেরিয়াল তার মধ্যে রয়েছে। লাস্ট ম্যাচে করেছেন 29 বলে 24 রান, 5 ওভার খেয়ে দিয়ে নোয়াখালী স্কোরটাকে ডাউন করার ক্ষেত্রে captain played a vital role, leading from the front. He batted on 82 average strike rate in fact. এটা কি হইতে পারে?
82 স্ট্রাইক রেটে একজন ক্রিকেটার, কারো কারো খুব কাছে ছোট ভাই শুনি ইদানিং। তো এই হচ্ছে অবস্থা। আগের ম্যাচে 4 বলে 4, এটা ক্যাপ্টেনের অবস্থা, যাকে আপনি বাদ দিতে পারবেন না এবং তাকে প্রতি ম্যাচে খেলাবেন, ড্যামেজ করবেন। এটা হইতে পারে প্রিয় নোয়াখালীবাসী, এটা হইতে পারে, আসলে হইতে পারে। মালিক ম্যাচ শেষে ঘোষণা করেছেন, কোনো একটা পোর্টালে দেখলাম যে তার 10 লাখ টাকা রেডি ছিল, বোনাস দিতেন যদি ম্যাচটা জিতে যেত। আপনি প্র্যাকটিসে 10টা বল দিতে পারেন না, আপনি 10 লাখ টাকা বোনাস দিয়ে দিবেন, এটা আমি বিশ্বাস করি না। I have very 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 much doubtful issues about the owner of Noakhali. আপনি প্র্যাকটিস সেশনে 10টা বল দিতে পারেন নাই, এটা নিয়ে একটা ক্যাচার লেগে গেছে। খালেদ মাহমুদ সুজন এখনো গালি খাচ্ছে এবং নোয়াখালী যতদিন হারবে আমার অতি প্রিয় সুজন ভাই ততদিন গালি খাবে, এই গালি চলবে। কিন্তু এই মালিক পক্ষ যে 10টা বল দিতে পারেনি, মাঠে তো বল ছিল না, রিয়েলিটি তো সেটা, যে কারণেই ক্যাচালটা লেগেছে। যতই ভুল বোঝাবুঝি হোক আর যাই হোক, মাঠে তো বল ছিল না, সেই মালিক 10 লাখ টাকা দিবে। ভাই আপনি খেলার সরঞ্জাম দেন আগে। যে প্লেয়াররা বল পায় না, ব্যাট পায় না, স্ট্যাম্প পায় না, প্র্যাকটিস করতে পারে না প্রপারলি, কোচ ওইটা চলে যায়, সেই দল জিতে যাবে আর আপনি 10 লাখ টাকা দিয়ে দেবেন, এটা প্রসেস না। জেতার আগে 10 লাখ টাকা খরচ করেন আপনি, জেতার আগে দলটাকে সুস্থির রাখেন, প্রপার প্র্যাকটিসের সুযোগ করে দেন। আমার কাছে মনে হয় যে এবারের বিপিএল আজে বাজে ওনারশিপে ভরে গেছে অনেক জায়গায়। আমার অতি প্রিয় মিঠু ভাই, মিঠু ভাইকে আমি অনেক ভালোবাসি, I love you Mithu ভাই। মিঠু ভাই সেলিমু আলাইকুম। এই যে বিভিন্ন জনকে নিয়ে আসছেন এবং এখানটা আপনি প্রায় একটা প্রিয় ওয়ার্ড ইউজ করেন যে আমাদের ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টস নেওয়া আছে, আপনার প্রিয় ওয়ার্ড, এটা আমি নিজের মধ্যে ধারণ করি আপনার এই দারুণ শব্দটা। ভাই এইসব ইনস্ট্রুমেন্ট ফিনস্ট্রুমেন্ট ওই যে রাজশাহীর শফিক সাহেবের কাছ থেকেও BCB নিছিল, কোনো কাম হয় নাই, আপনার একটা মামলা পর্যন্ত করতে পারেন নাই। সো এই গালগপ্প বলে কোনো লাভ নাই মিঠু ভাই। এমন এমন লোকজনকে দল দিয়েছেন যে দলের মালিক পক্ষ 3টা বল দিতে পারে না, 4 নম্বর বলটা দিতে পারে না, সে আবার দিবে জিতলে 10 লাখ টাকা, এবং তারপরে নাকি হচ্ছে সে খেপা যায়। খুবই দুঃখজনক। সাব্বির রহমান রুম্মানের আমার কাছে মনে হয় নেক্সট 9 ম্যাচের অন্তত 4টা 5টা যদি ভালো ব্যাটিং করে, ডেফিনেটলি লজিক্যালি চান্সেস রয়েছে। কারণ যারা ন্যাশনাল টিমের সেট আপে রয়েছে ওয়ার্ল্ড কাপের ভাবনায়, অন্তত প্রথম 4-এর পরে যারা, তাদের পারফরমেন্স নিয়ে কিন্তু যথেষ্ট বাজে সিচুয়েশন। সবাই ভালো থাকবেন।